হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে চলে গেলাম আমার একটা দূরসম্পর্কের ননসের বিয়েতে। বয়সে আমার বড় হলো কিন্তু মানের দিক দিয়ে ছোট, তবু আমি ওনাকে দিদি বলেই ডাকি। তো আমরা যখন যাই তখন দেখি যে বিয়েটা শুরু হয়ে যায়, কারণ লগ্ন তাড়াতাড়ি ছিল সেজন্য। তো কিছুক্ষণ বসে বসে বিয়েটা দেখলাম, দেখে তারপরে চলে গেলাম সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য। আর টেবিলে যাদেরকে দেখতেছো সবাই আমার ছোট দেবর, ছোট ননদ, সবাইকে মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসলাম। আর আমার পাশে যাকে দেখতেছো সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ডের বউ, দুজনের নামে একেবারেই সেম। তো এদিকে আমি খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দেখো একবার আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। খাওয়া দাওয়া করার পর আমার আর কোনো ভিডিও করা হয়নি। তো রাতে আমরা সবাই কনভেনশন হলে ছিলাম, ঘরে আর আসি নাই। তো আমি যখন ভিডিওটা করি তখন ঘড়িতে বাজে 4:15, এখনও অনেকে নাচানাচি করতেছে। তারপর চলে আসে সে মুহূর্ত যখন দিদিকে বিদায় দিতে হবে। তো মামিরা কিছু নিয়ম পালন করে দিদিকে হাতে তুলে দিয়ে দিদিকে বিদায় দেওয়া হচ্ছে। এটা প্রতিটা মেয়ের কাছে অনেক কষ্টকর সময়। তো দিদিকে বিদায় দিয়ে তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে আগে শাড়িটা খুলে নিলাম। সাজতে না যতটা আনন্দ লাগে, ফ্রেশ হতে অনেক কষ্টকর। তো দেখো একেবারে আমি ফ্রেশ হয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এতটুকু।